জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অলরেডি জানানো হয়েছে তার পরীক্ষাটা কিন্তু ডিসেম্বর নিতে চলেছে এবং এইটা খুবই শকিং একটা নিউজ। এবং শকিং নিউজের পাশাপাশি যদি বাস্তবতাটা আমরা মেনে নিতে চাই বা মেনে নিতে হয়, তাহলে অবশ্যই আমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার যত জিজ্ঞাসা আছে সব কিছু এই ভিডিওতে ক্লিয়ার করব, মানবিক, বিজ্ঞান, বাণিজ্য A to Z। তো এইচএসসি 25 এবং 24 ব্যাচের যে শিক্ষার্থী তোমরা রয়েছো, তো ফার্স্ট অফ অল জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সবসময় সকল ইউনিভার্সিটির পরীক্ষার পরে কিন্তু হয়ে থাকে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের মোটামুটি গোটা বাংলাদেশে যদি আমরা চিন্তা করি সবচেয়ে বেশি স্টুডেন্ট, অর্থাৎ এখানে 2000 প্লাস কলেজের অধীনে তুমি কিন্তু এই অনার্সের কোর্সটা কিন্তু করতে পারবা। এবং আমাদের বাংলাদেশের যদি আমরা অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করি, আমাদের অনেক স্টুডেন্ট থাকে, আমাদের প্রাইভেট খুব ভালো ইউনিভার্সিটিতে পড়ার কিন্তু সুযোগ হয় না বা ভালো ভার্সিটিতে পড়ার কিন্তু সুযোগ হয়ে থাকে না। তো আমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়টা একটা বেস্ট অপশন। এবং তোমার রেজাল্ট যদি 3 এর নিচে হয়, মানে তুমি যদি 3 পয়েন্টের নিচে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো, মানে তোমাকে আশা করি বাস্তবতা মেনে নিতে হবে যে তোমার আসলে পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষাটা হয়তো বা দেওয়া হবে না এই বছর। তাহলে তুমি কি করবা, তোমার কাছে অপশন আছে সবচেয়ে ভালো ভালো কলেজগুলোতে ভালো সাবজেক্ট নিয়ে পড়ার। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা তোমাকে অবশ্যই দিতে হবে। এবং তোমরা যারা রিঅ্যাডমিশন স্টুডেন্ট আছো, অবহেলা না করে তোমারও উচিত এই পরীক্ষাটা অংশগ্রহণ করা। কারণ যদি পাবলিকে কোনো কারণে তোমার না হয়, তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে পারো, তাহলে কিন্তু তোমার একেবারেই সব কিছু খারাপ অবস্থা হয়ে যাবে। তো তোমাকে ডিগ্রি করতে হবে। তো আসো জাতীয় বিশ্ববিদ্যালয়ের টোটাল মানবন্টন নিয়ে তোমাদের সাথে একটু চুলছেড়া বিশ্লেষণ করি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় বিজ্ঞান, মানবিক এবং হচ্ছে যে বাণিজ্য বিভাগের যে শিক্ষার্থী তোমরা রয়েছে, তোমরা কিন্তু তোমাদের ইউনিট চেঞ্জ করে অন্য কোনো ইউনিটে পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ বিভাগ পরিবর্তনের এখানে কোনো সুযোগ নেই। তুমি যদি বিজ্ঞান বিভাগের হয়ে থাকো, বিজ্ঞান বিভাগেই পরীক্ষা দিতে হবে। তুমি যদি বাণিজ্যের হয়ে থাকো, বাণিজ্য দিতে হবে, এবং মানবিক হইলে তুমি মানবিকেই তোমাকে দিতে হবে আর কি। এবং তোমার যদি সাবজেক্ট অন্য কোনো, মানে ধরো তুমি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, বাট তোমার ইচ্ছা হচ্ছে ইংলিশ নিয়ে পড়া, হ্যাঁ তোমার পরীক্ষার উপর ডিপেন্ড করে তুমি ইংলিশ সাবজেক্টটা চয়েস দিতে পারবা। তো প্রথমত আমাদের একটু আবেদন যোগ্যতাটা যদি আমরা একটু মানে দেখি, আবেদন যোগ্যতাটা হচ্ছে তোমার বিজ্ঞান বিভাগে তোমরা যারা রয়েছো এসএসসিতে 2.5 থাকা লাগবে এবং এইচএসসিতে 2.75 থাকা লাগবে এবং সর্বমোট 6 তোমার জিপিএ আছে কিনা। তার মানে যারা 3 পয়েন্টের নিচে করেছো রেজাল্ট, অসংখ্য স্টুডেন্ট 3 পয়েন্টের নিচে কিন্তু রেজাল্ট করেছো, এই সকল স্টুডেন্ট হতাশ না হয়ে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের খুব ভালো কলেজকে টার্গেট করে প্রিপারেশন নিতে শুরু করো। আশা করি তুমি অবশ্যই সফল হবে। এবং মানবিক এবং বাণিজ্য তোমরা এসএসসি 2.5 এবং এইচএসসি 2.5 আছে কিনা এটা নিশ্চিত করতে হবে এবং মোট তুমি 5.5 পেয়েছো কিনা সেটা তোমাকে নিশ্চিত করতে হবে, ঠিক আছে। এবার আসো জিপিএর মার্ক আছে, জিপিএর মার্ক হচ্ছে তোমার 100 এবং সেটা এসএসসি থেকে 40% নেওয়া হবে এবং এইচএসসি থেকে 60% নেওয়া হবে। এবং পাস মার্ক, তোমার পাস মার্ক হচ্ছে 35। এখানে কোনো ইন্ডিভিজুয়াল শর্ত নেই যে ওইখান থেকে এত পাওয়া লাগবে বা বাংলাতে এত পাওয়া লাগবে, ইংলিশ এত পাওয়া লাগবে, ফিজিক্স এত পাওয়া লাগবে, কেমিস্ট্রিতে, এরকম নাই। 100 মার্কের মধ্যে তোমার 35 মার্ক পেলে তুমি পাস হিসেবে বিবেচনা হয়ে যাবা। এবং তোমার এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্ক নাই, কোনো নেগেটিভ মার্ক থাকবে না, ঠিক আছে। এবং কেউ চাইলেও বিভাগ পরিবর্তন করতে পারবে না, বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে তুমি পারবে না। এখন আসো মানবন্টনটা দেখি।
মানবন্টন বিজ্ঞান বিভাগ, মানবিক এবং বাণিজ্য সকলের জন্য একটা কমন বিষয়, সেটা হচ্ছে বাংলা, জিকে এবং ইংলিশ, এটা হচ্ছে 60 মার্ক। বাংলা, ইংলিশ, জিকে এটা হচ্ছে 60 মার্ক। তো যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে এটা একটা বড় চ্যালেঞ্জ, কারণ যদি পরীক্ষাটা ডিসেম্বরে হয় তোমার কিন্তু বাংলা, ইংলিশ, জিকে খুব একটা ভালো প্রিপারেশন নেওয়া নাই, এই জন্য তোমাকে এইটার জন্য একটা প্রস্তুতি গ্রহণ অবশ্যই করতে হবে, ঠিক আছে? এবং গ্রুপ সাবজেক্ট, এখানে গ্রুপ সাবজেক্টের 40 মার্ক। তো গ্রুপ সাবজেক্ট 40 মার্ক বলতে কি বোঝানো হয়েছে, আমি সায়েন্সের কথা বলি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা থেকে কোশ্চেন হবে। এখানে কোনো অপশন নাই যে তুমি আসলে একটা ছেড়ে আরেকটা দাগাবা বা ফোর্থ সাবজেক্টের কোনো অপশন রয়েছে, এরকম না। চারটা, ওখানে চারটা, অর্থাৎ প্রত্যেকটা অংশ থেকে 10 মার্ক করে প্রশ্ন আসে। আবার এরকম হইতে পারে ম্যাথে দেখা যাচ্ছে 7-8টা কোশ্চেন করেছে, বায়োলজিতে একটু বেশি দিয়ে দিয়েছে বা ফিজিক্স একটু বেশি দিয়ে দিয়েছে, এরকম সম্ভাবনাও কিন্তু আছে। মানে টোটাল গ্রুপ সাবজেক্টে তোমার 40 মার্ক তোমাকে মানে তুলতে হবে, এবং তুমি যদি এই জায়গাগুলো খুব ভালো করে মানে নাম্বার তুলতে পারো, তোমার ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে। এবং তোমার যদি ফোর্থ সাবজেক্ট ফেল থাকে, ফেল থাকার পরে তোমার যদি রিকোয়ারমেন্টটা পূরণ হয়, অর্থাৎ 6 পয়েন্ট তুমি পাচ্ছ কিনা, তাহলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নাই, ঠিক আছে? এখন আসলে তোমার একটা ভালো প্রস্তুতির জন্য অবশ্যই তোমার একটা ভালো প্রিপারেশন নিতে হবে। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় স্টুডেন্টের জন্য চিন্তা করেছি যে অবশ্যই আমরা একটা ভালো কোর্স তাকে প্রোভাইড করবো, এবং সেই কোর্সে ক্লাস, এক্সাম এবং আমরা পিডিএফ, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনমূলক পিডিএফ তৈরি করে দিব, যে পিডিএফগুলো থেকে তুমি ইনশাল্লাহ অনায়াসে তুমি কমন পেয়ে যাবে। এবং গত বছর সর্বোচ্চ স্টুডেন্ট আমাদের এই প্ল্যাটফর্মে বিজ্ঞান বিভাগের আমরা কিন্তু সার্ভিস দিয়েছি, 2900 স্টুডেন্টকে আমরা কিন্তু পেইড ব্যাচে গতবার পড়িয়েছিলাম, এবং সেখানকার রিভিউটা তুমি চাইলে দেখতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে সবকিছু দিয়ে রেখেছি। ওকে, আমরা কোর্স ফিটা মাত্র খুবই কম করেছি, যে বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তাদের 250 টাকা এবং যারা মানবিক বাণিজ্য আছে তারা হচ্ছে 150 টাকা। এখন মানবিক বাণিজ্যের জন্য আমরা কিন্তু গ্রুপ ভিত্তিক প্রিপারেশনটা নিতে পারবো না, আমরা বাংলা, ইংলিশ আর জিকের এই প্রস্তুতিটা তোমাকে আমরা কনফার্ম করে দিব, ঠিক আছে? আর যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তারা physics, chemistry, math, biology group সাবজেক্টও পাচ্ছ, সাথে বাংলা, ইংলিশ, জিকে পাচ্ছ। মাত্র 250 টাকায় তুমি ক্লাস, এক্সাম, পিডিএফ, এবং ক্লাস শুরু হচ্ছে 7 নভেম্বর থেকে। প্রথম দিনে ক্লাস হবে ইংরেজি, অর্থাৎ আমরা সবচেয়ে বেশি ফোকাস দিব বাংলা, ইংলিশ এবং জিকে, এবং সব কোয়ালিটিফুল টিচার তোমাদের ক্লাস প্রোভাইড করবে। এবং ক্লাসটা করার পরে তুমি বুঝতে পারবা ইনশাল্লাহ যে তোমার চান্সটা আসলে হয়ে যাবে, কারণ আমরা তোমাকে যে সাজেশন প্রোভাইড করছি, আমরা তোমাকে যে গাইডলাইন দিচ্ছি, এর বাইরে ইনশাল্লাহ প্রশ্ন আসবে না। গতবারে তাই হয়েছে, এবারও ইনশাল্লাহ তাই হবে। আসো তো তোমাদের আমি আরেকটু ডিটেলে বলি, তাহলে এখান থেকে আশা করি তুমি বুঝতে পারছো যে তোমার আবেদন যোগ্যতা 6 পয়েন্ট বিজ্ঞান বিভাগ নিশ্চিত হচ্ছে কিনা, এবং ইন্ডিভিজুয়াল সেটা বলে দিয়েছি, এবং বাণিজ্য মানবিকের জন্য এটা তুমি মাথায় রাখবা। এবং গ্রুপ সাবজেক্ট বলতে এখন তুমি বাণিজ্যের হলে তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো তুমি পড়াশোনা করেছো তার উপরে কোশ্চেন হবে, এবং মানবিক তোমারও সেটার উপরে হবে। তো চলো আমি একটু তোমাদের ভর্তির নিয়মগুলো ভালো করে একটু বুঝিয়ে বলি। দেখো, আমাদের কোর্সের নাম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় সুপার কোর্স বিজ্ঞান বিভাগ 2.0, এবং মানবিক এবং বাণিজ্যের জন্য আমরা বাংলা, ইংলিশ, জিকে, যার মাত্র কোর্স ফি 150 টাকা। এটার জন্য কি করতে হবে, তুমি এখানে দেখো যারা বিজ্ঞান বিভাগের আছে তারা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত সব পাচ্ছ। ওকে, এবং ক্লাস, এক্সাম তুমি কি কি পাচ্ছ আমি যদি তোমাকে একটু বলি। তুমি ফার্স্ট অফ অল আমাদের এখানে ক্লাস পাচ্ছ, ভালো করে বুঝবা, তুমি ক্লাস পাচ্ছ, তুমি প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ পাচ্ছ এবং এক্সাম, অর্থাৎ এক্সাম বলতে মডেল টেস্ট পাচ্ছ, ঠিক আছে? আমরা সব কিছু অনলাইনে কিন্তু নিব এবং ক্লাসগুলো সব স্মার্ট বোর্ডে প্রোভাইড করা হবে। এখন দেখো, গত বছর আমাদের এই যে এটা ছিল পেইড ব্যাচ, যেখানে দেখতে পাচ্ছ 2.7K member আছে, এখানে 2900 মেম্বার ছিল। হয়তোবা মানে একটা কোর্স শেষ হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে কোনো আইডি ডিসেবল হয়ে যায়, দেখা যাচ্ছে ওরা লিভ নেয়। তো এখানে 2.7K এটা দেখতে পাচ্ছ, মানে সর্বোচ্চ স্টুডেন্ট কিন্তু আমরা আমাদের কোর্সে আমরা পড়িয়েছি ইনশাল্লাহ। সো আমাদের একটা পূর্ণ কোর্স চালানোর অভিজ্ঞতা এবং পরীক্ষা নেওয়া, সাজেশন প্রোভাইড করার পুরো অভিজ্ঞতা রয়েছে। তুমি এই জায়গা থেকে সম্পূর্ণ তুমি নির্ভরশীল আমাদের উপর হতে পারো। এবং আমি দেখো সকলের জন্য চিন্তা করছি যে খুবই কম টাকা মূল্য রাখছি, মাত্র 250 টাকা। কারণ এখানে যেন তোমাদের কাছে খুব কষ্ট না হয় এবং যেহেতু এবার রেজাল্ট সবচেয়ে খারাপ, সব কিছু চিন্তা করে আমরা এত পরিমাণ কম রাখছি যেন এটা তোমার কিছুটা উপকারে আসে এবং এরকম কোনো কোর্স ফি করিনি যেটা তোমার জন্য খুব একটা কঠিন হয়ে যাবে। এখন ভর্তির জন্য কি করবা? ভর্তির জন্য তেমন কিছু না, তুমি এই যে বিকাশে এই যে 01759645872 এবং নগদ এবং রকেট সব নাম্বার দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তুমি এই নাম্বারে টাকা পাঠাবা, এরপরে আমাদের হোয়াটসঅ্যাপে তোমার ওই টাকা পাঠানোর স্ক্রিনশট এবং তোমার আইডির নামটা আমাদেরকে বলবা, আমরা তোমাকে অ্যাড করে নিব। এবং আমাদের গ্রুপে ক্লাস হবে, প্রাইভেট গ্রুপে, এবং 7 তারিখে ইংলিশ ক্লাস দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ আমাদের ক্লাস, তুমি এখানে ক্লাস পাবা। আমি যে একটু তোমাকে বলি যে ক্লাসের সংখ্যাটা যদি তুমি জানতে চাও, তুমি এখানে সর্বোচ্চ ক্লাস পাচ্ছ, বাংলার জন্য ক্লাস পাচ্ছ 15টা, ঠিক আছে? বাংলার জন্য ক্লাস পাচ্ছ 15টা, সাধারণ জ্ঞানের জন্য ক্লাস পাচ্ছ 10টা, সাধারণ জ্ঞান ক্লাস পাচ্ছ 10টা, তার বেশি লাগলে বেশি আমরা দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ইংরেজি সর্বোচ্চ ক্লাস পাচ্ছ, ইংরেজি পাচ্ছ তুমি 18টা, ইংরেজি পাচ্ছ 18টা ক্লাস, ওকে। আচ্ছা, এরপরে আসো আমি যদি একটু পদার্থের কথা বলি, পদার্থ পাচ্ছ তুমি 6টা ক্লাস, ঠিক আছে? কেমিস্ট্রি পাচ্ছ তুমি 5টা ক্লাস, কেমিস্ট্রি পাচ্ছ 5টা। এই ক্লাসগুলোতে তোমার ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। তো ম্যাথের জন্য তুমি পাচ্ছ মোটামুটি 6টা, এবং আমরা যদি বায়োলজির জন্য বলি, বায়োলজির জন্য তুমি পাচ্ছ মোটামুটি 5টা। তো এই কয়টা ক্লাস আমরা তোমাকে প্রোভাইড করবো ইনশাল্লাহ মাত্র 250 টাকায়। এটাই সত্য, মাত্র 250 টাকায় আমরা এই সার্ভিসটা তোমাকে প্রোভাইড করবো। এবং এর পাশাপাশি তুমি কি পাচ্ছ আমাদের কাছে? এর পাশাপাশি তুমি আমাদের কাছে পাচ্ছ এক্সাম দেওয়ার সুযোগ, এবং এক্সামগুলো মডেল টেস্ট আকারে নেওয়া হবে, সেই রুটিনগুলো আমরা আমাদের গ্রুপে পোস্ট করে দেবো, ঠিক আছে? এবং প্রত্যেকটা সাবজেক্টের, প্রত্যেকটা এখানে যা দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ। এই জন্য তোমাকে বাজারে অন্য কোনো বইও কিনতে হবে না, তোমাকে কিচ্ছু করা লাগবে না, আমরা যা প্রোভাইড করবো তুমি শুধু পড়াশোনা করবা, পরীক্ষা দিবা, তোমার দায়িত্বটা আমি খুব ভালোভাবে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো যেহেতু তোমার রেজাল্ট আমি ধরে নিচ্ছি যে তুমি যারা 3 পয়েন্টের নিচে রেজাল্ট করছো তারা হয়তো আমার এই ভিডিওটা দেখছো, তাদের বলবো যে হতাশ না হয়, যেহেতু এখন তোমার হাতে বাবা কোনো সুযোগ নেই, যেহেতু সুযোগ নেই সেহেতু এই সুযোগটাকে তোমার কাজে লাগানো উচিত। এখন তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়েই ভাবতে হবে, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেহেতু অনেক কলেজ রয়েছে বাংলাদেশে, প্রায় 2000 প্লাস, তো যে কোনো একটা জায়গায় তোমাকে নিশ্চিত করতে হবে, এবং তোমাকে এই নিশ্চিত করে দেওয়ার জন্য আমার প্রাণপণ চেষ্টা থাকবে, এবং আমি খুবই স্বল্প পরিমাণে একটা ভালো সার্ভিস, মানে কোয়ালিটিফুল সার্ভিস আমি তোমাকে প্রোভাইড করছি, এটা আমি তোমাকে কথা দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলার কাছে তোমাদের মঙ্গল কামনা করছি এবং একটা কথাই বলবো, নিজের প্রতি বিশ্বাস রাখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ভালো কলেজকে টার্গেট করো এবং ভালো করে প্রিপারেশন now, I think হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।